পুতনা বধ। কৃষ্ণের বয়স যখন মাত্র 6 দিন, তখন নন্দ কংসের কাছে রাজস্ব প্রদানের জন্য মথুরায় গমন করলেন। অতি আনন্দে নন্দ মহারাজ কংসকে বলেই ফেললেন, তাঁর আজ 6 দিন হলো একটি অপূর্ব সুন্দর পুত্রের জন্ম হয়েছে। নন্দের কথা শুনে কংস মনে মনে চিন্তা করল, এই বুঝি তার প্রাণহন্তা, একে শিশু অবস্থাতেই মেরে ফেলা উচিত, তাহলে নিশ্চিত হতে পারব। পাঠিয়ে দিল পুতনাকে, যাও পুতনা, আজ রাত্রের মধ্যেই নন্দের পুত্রকে বিনাশ করে এসো। মথুরায় নন্দ গিয়েছে শুনে বাসুদেব তার সঙ্গে দেখা করে পরম আনন্দ করে উভয়ে উভয়কে আলিঙ্গন করলেন। তারপর বসুদেব নন্দকে বললেন, ভাই নন্দ, আজ গোকুলে কোনো উৎপাত হতে পারে, তাই তুমি মথুরায় বেশিক্ষণ না থেকে গোকুলে তাড়াতাড়ি ফিরে যাও। বসুদেব সত্যদ্রষ্টা, তাই মহারাজ নন্দ তার কাল বিলম্ব না করে গোকুলের অভিমুখে গরুর গাড়িতে চড়ে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করলেন। হে রাজন, কংসের আদেশে পুতনা রাক্ষসী সুন্দরী রমণীর বেশ ধারণ করে নন্দালয়ে প্রবেশ করল। সেই মায়াবী এমন অপরূপ মূর্তি ধারণ করেছে যে ব্রজবাসীগণ তাকে দেখে মনে করল, এ নারী স্বর্গের কোনো দেবী হবে। মহারাজ নন্দের পুত্রকে আশীর্বাদ করতে এসেছে। যেই ঘরে যশোদা কৃষ্ণকে কোলে করে আদর করছিল, সেই ঘরে মায়াবী প্রবেশ করতেই যশোদা ভাবলেন, কোন স্বর্গের দেবী এসেছেন তার পুত্রকে আশীর্বাদ করতে। তাই তিনি তার পুত্রকে তারই কোলে দিয়ে কার্যান্তরে চলে গেলেন। কালঘাতিনী পুতনাকে দেখে ভগবান তার চোখ দুটি বন্ধ করলেন। নির্বোধেরা যেমন সর্পকে রজ্জু জ্ঞান করে ধরে ফেলে, পুতনাও তেমনি নিজ কাল স্বরূপ শ্রী ভগবানকে সামান্য বালক জ্ঞানে ক্রোড়ে ধারণ করে তার মুখে বিষযুক্ত স্তন দান করল। তখন ভগবান ক্রোধে দুই হাতে তার স্তন দুটি ধরে তার স্তন পান করতে করতে তার প্রাণ বায়ুটিকে টানতে লাগলেন।
পুতনা প্রথমে বলছে মর মর, তারপর ছাড় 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 বলে চিৎকার করতে করতে হাত পা ছুটতে ছুটতে আপন রাক্ষসী মূর্তি ধারণ করে পালাতে চেষ্টা করল। ভগবান তখন তার বুকে ঝুলছে। তারপর আকাশে উড়তে উড়তে কংসের একটি সাজানো বাগানে পড়ে প্রাণ ত্যাগ করল। সেই বাগানের সৌন্দর্য পুতনার বিশাল দেহের আঘাতে ধ্বংস হয়ে গেল। ব্রজবাসী গোপ গোপীগণ তার বিকট চিৎকার শুনে মূর্ছিত প্রায় হয়ে পড়লেন, আর তার বিশাল মৃত শরীর দেখে শঙ্কিত হলেন। নন্দনন্দনের বুঝি খুব ক্ষতি হলো। তারপর সেই রাক্ষসীর বক্ষস্থলে নন্দের কুমারকে সহাস্য বদনে খেলা করতে দেখে তার পর্বত প্রমাণ দেহের উপর চড়ে গোপালকে নিচে নামিয়ে আনলেন। তারপর যশোদা পুত্রকে কোলে লয়ে স্তন দান করলেন, আর রাক্ষসীর স্পর্শে অপবিত্রতার কারণে গোপালক পঞ্চগব্যে স্থান করালেন গোপালকে।